আমি বাসা থেকে বের হওয়ার পর এটা দেখছি, আমি তাহির হুজুর মাথায় একটা পাগড়ি সবসময় রাখি। নতুন করে আমাকে কাফন আনার কথা বলার কোনো প্রয়োজন নাই। যদি আমি শহীদ হয়ে যাই, আমার এই এই জামা দিয়ে আমাকে দাফন করা হবে। কথা বলেন ঠিক কি না বলেন? এখানে দেখেন একজনে লেখছে, কাফনের কাপড় সাথে নিয়ে আসিস, তোর বউ হবে বিধবা আজকে। আরেকজনে লেখছে, শুনেন আস্তে, আমি বসুন, আপনি বসুন বসুন বসুন, একটু বসুন। তখন আচ্ছা একটু বসেন, আপনারা যেভাবে মানে প্রতিবাদ করছেন এটা প্রতিবাদ করার দরকার। তখন আমাদের একজন শুভাকাঙ্ক্ষী আসিফ খান, সে তখন লেখছে যে হুজুর যখন স্টেজে উঠবে তখন সাহস থাকলে ওইখানে যাইস। তাহলে ফেসবুকের অ্যাকশন ফেসবুকে চলতেছিল। পরে সে লেখছে, তখন সে আবার লেখছে, আইমু তোরা তাকিস, আমি যে কথা বলছি ওয়াজে তাহিরিকে বলিস। তো আমি তো ফেসবুকে দেখছি। তো আমার কথা হলো, এই কথাটা যিনি লেখছেন, চুনারুঘাটের সাথে আমার কিন্তু সম্পর্ক প্রায় বিশ বছরের কাছাকাছি। আপনারা বলতে পারবেন যে আমি কারোর সঙ্গে কোনো বেয়াদবি করছি, আপনাদের সাথে আমার ভালোবাসার কোনো কমতি ছিল? আমিও বলতে পারবো গর্ব করে যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আর নাহলে এত বড় ঝড় তুফানের মধ্যে এতগুলো মানুষ জায়গা নাই, কথা কোন ঠিক না বেঠি? তো সেজন্য যিনি এই কথা লেখছেন আমি তাকে বলবো, হায়াত মৌতের মালিককে যিনি লিখেছেন তাকে বলবো যে একজন আলেমের শানে একজন আলেম ওয়াজ করতে আসবে, তার ব্যাপারে এরকম হুমকি দামকি দিয়ে লেখা মহা অন্যায়, ঠিক না? তবে আপনার আব্বা আম্মা যদি বেঁচে থাকে, আপনার আব্বা আম্মাকে আমার সালাম দিবেন এবং মার পায়ে ধরে সবসময় দোয়া নিবেন। যদি আপনি মার দোয়া নিতে পারেন, জীবনে কোনোদিন কোনো মানুষের বিপরীতে এইরকম হুমকি দামকির কথা আপনি লিখবেন না। তা আমার মনে হয় আপনার জীবনে মায়ের দোয়ার কিছুটা অভাব আছে, এই অভাবটা পূরণ করে নেবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন তাকে হেদায়েত নসিব করে, আমিন পড়েন।
এই স্ট্যাটাস দেখার পরে তো আমি মন চাইছিলাম যে আমি একবারে আকাশ দৌড়াই পড়ি, কারণ এই সমস্ত বিষয়াদিগুলো আমার জীবনটাই অনেক বাধা বিপত্তি দিয়ে চলতেছে। কিন্তু আমি বাসা থেকে বের হওয়ার পর এটা দেখছি, আমি তাহির হুজুর মাথায় একটা পাগড়ি সবসময় রাখি। নতুন করে আমাকে কাফন আনার কথা বলার কোনো প্রয়োজন নাই। যদি আমি শহীদ হয়ে যাই, আমার এই এই জামা দিয়ে আমাকে দাফন করা হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। ওই নাম নাকি মামুন, ওই যে আমার আগায় আনলো জুয়েল, খুব কষ্ট করছেন তারা। আমি ধন্যবাদ না জানাই পারবো না জলিলপুরের মানুষরে, কারণ এত বড় তুফানের মধ্যে ওরা দেখেন চেয়ার নিয়ে আসছে, এক পাশে চেয়ার দিছে, চেয়ার আর কত দিব, হাজার হাজার লোক দোকানে থাকতে হইব, ততলা চেয়ার, মানুষ কি কম, হাজার হাজার লোক, মাঠ অনেক বড়। আমি জানি বাবা ফাইতা না যে এত লোকের চেয়ার সোনারঘাট ফাইতা না। মারহাবা জোরে গন। তো শেষ পর্যন্ত ওরা লড়াই করছে। আচ্ছা, লড়াই কইরা কি হারছে না জিতছে? এত হারছে বলি। এই বৃষ্টির মধ্যে মাহফিলটা যে খাড়া রাখছে, এটা কি জিতলো না হারলো? জিতছে। আল্লাহ পাক যেন এই কমিটিদের পরিশ্রমকে কবুল করে, আমিন কন। আরো বড় করে কন আমিন। বাইরে ঠেলাঠেলি করিস না, আমার আমার ভাল লাগে বাবা হুমকি দিস না। যদি ফারস হিম্মত থাকে তাড়াতাড়ি ল, তোরা আমরা মিল্লা যায়া ইসরায়েলকে সাইজ করি। এই গুতাগুতি করস দি কই? আজকে ইসরায়েল ফিলিস্তিনে ঢুকিয়া ঘরে ফালাইয়া লোক মারতেছে। কথা কন না কি লাগে, ঠিক কিনা কন? এই দুইটা রোগ কিন্তু অনেক গরম, ঠান্ডা রাহি। এখন পরিষ্কার কথা, আমরা মুসলমান ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? আল্লাহ যেন আজকের মাহফিলটার উসিলায় কবরস্থানের কবরে আযাব মাফ করে। আরো বড় করে কেন আমিন আমিন। ভাইরা আমার, বৃষ্টি দিচ্ছেন রব, আমরা পড়বো আলহামদুলিল্লাহ। বৃষ্টি বন্ধ রাখছেন, আমরা পড়ব। বৃষ্টি আবারও আসতে পারে, আমরা পড়ব আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। সর্ব অবস্থায় প্রশংসা একজনের, জবান খুলে বলুন তিনি কে?
আল্লাহ। পশু পাখি বলতেছে, মুসা নবী আপনি আল্লাহর সাথে কথা বলেন, যায় কন্যা বৃষ্টি দিবনি। মুসা নবী বলছে, আল্লাহ বৃষ্টি দিবেননি? তারা তো কইছে। আল্লাহ কয় দিমু অনেক বছর পরে। মুসা নবী এই কথাটা শুনিয়া প্রাণীর কাছে আসছে, আসার পরে কইছে, তোমরা যে বৃষ্টি চাইছো নগদ, আল্লাহ বলছে বহুত বছর পরে বৃষ্টি দিব, ততদিন তোমরা দুনিয়া থাকতাও না। পশু পাখিরা কইতেছে আলহামদুলিল্লাহ। যেই মাত্র আলহামদুলিল্লাহ কইছে, সাথে সাথে বৃষ্টি নাজিল হয়ে গেছে। মুসা নবীকে আল্লাহ পশু পাখির কাছে আমরা লজ্জা দিলা, তুমি কইলা বৃষ্টি বাজারে নাই, এখন তো বৃষ্টি দিয়া দিছো। আল্লাহ কয় মুসা অনেক বছর পরে বৃষ্টি দিব, তারা দুনিয়া থাকতো না। এটা জানার পরও যারা আলহামদুলিল্লাহ পড়ে, আমি আল্লাহ রহমতের দরিয়ায় এমনি জোশ মেরে উঠে। তো আল্লাহ যখন খুশি হয় তখন তিনটা কাজ করেন। এক নম্বর বৃষ্টি নাজিল করেন, দুই নম্বর সংসারে কন্যা সন্তান দান করে, কথা কন। তিন নম্বরে মানুষের বাড়িতে মেহমান পাঠাই। আপনি খবর নিয়ে দেখেন জলিলপুরের বহুত ঘরের মধ্যে আজকে গরুর গোশত মুরগি রান্না করছে, আত্মীয় স্বজন আয়া বাড়ি ঘরে বইরে গেছে গা জিফুতাই। কথা কন ঠিক না বেঠিক? আসেনিও। এটা কিন্তু রহমত। এটা কি রহমত? আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। ভাইরা আমার, তাহলে বৃষ্টিতে আমরা বেজার। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছে চলি, যত জ্বালাও জ্বলবো, যত পোড়াও পুড়বো, শুধু সহ্য করার ক্ষমতা দিও। কথা বলেন ঠিক কিনা বলেন? যাই হোক, যে কোনো মুহূর্তে দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে রসুলুল্লাহর কদমে কবুল করে বলেন আমিন। আর কিছু চাওয়ার আছে? আর কিছু চাওয়ার আছে? নাই।